আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি। সুখের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি। সালাতে দুহাত কোথায় বাঁধবো, নাভির উপরে নিচে, তকবীর দেব চুপে সারে নাকি সজোরে আওয়াজে ফুকে। ছোট আরো ছোট বিষয় নিয়ে চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল বলে আমরাই ভালো অন্যরা কালো মন্দ। যখন স্টেজে দেখি কোনো বক্তা স্টেজে উঠে আর এক বক্তার নামে গালি দিচ্ছে, কোনো বক্তা স্টেজে উঠে আর এক বক্তাকে উল্টো পাল্টা বলছে, এক কওম আর এক কওমকে উল্টো পাল্টা বলছে, আমাদের মুসলিম জাতি আমাদের মুক্তির পথ আমরা খুঁজে পাচ্ছি না। সাধারণ জনগণ আজকে হিতাকাঙ্ক্ষিতে পড়ে যাচ্ছে, সাধারণ জনগণ আজকে বিভ্রান্তির ভিতরে পড়ে যাচ্ছে যে সমাধান কোথায়, আমরা সাধারণ মানুষ কোথায় যাব। দুনিয়ার প্রত্যেক মানুষের মন আপনি ভরাতে পারবেন, যার ভিতরে হিংসা থাকবে তার মন আপনি জীবনেও ভরাতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আকিবাতুল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। ভূমিকা পর্ব ছাড়াই আমি আমার বক্তৃতায় নেমে আসছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইহুদি খ্রিস্টানদেরকে উদ্দেশ্য করে, নাসরাদেরকে উদ্দেশ্য করে একটা আয়াত নাজিল করেছিলেন। আল্লাহ নবী মারফত তিনি বলে দিলেন যে কুল ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাবেরা, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এসো আমরা আর তোমরা ঐক্য হই যেখানে তোমার আমার কথা এক রয়েছে সেখানে। আমি বলতে চাইছি এই আয়াতটার এক ধাপ ওপরে গিয়ে যদি আমি আপনি একটু বুঝতে চাই, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এই কথাটা যদি আমি আপনি নিতে চাই যে তুমি মুসলিম হও, হানাফি কিংবা শাফি কিংবা মালিকি কিংবা হাম্বালি কিংবা আহলুল হাদিস, তুমি যেই হও না কেন, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এসো আমরা প্রত্যেক মুসলিম কওম, আমরা প্রত্যেক মুসলিম ঐক্য হই যেখানে আমার তোমার কথা এক রয়েছে সেখানে। যদি আপনি আজকে বর্তমান সমাজের দিকে খেয়াল করেন বুঝতে পারবেন আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি। সুখের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি। সালাতে দুহাত কোথায় বাঁধবো, নাভির উপরে নিচে, তকবীর দেব চুপে সারে নাকি সজোরে আওয়াজে ফুকে। ছোট আরো ছোট বিষয় নিয়ে চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল বলে আমরাই ভালো অন্যরা কালো মন্দ। সম্মানিত উপস্থিতি, আমরা মুসলিম জাতি আমাদের ঐক্য করতে পারি না। আমরা মুসলিম জাতি আমরা যখন স্টেজে দেখি কোনো বক্তা স্টেজে উঠে আর এক বক্তার নামে গালি দিচ্ছে, কোনো বক্তা স্টেজে উঠে আর এক বক্তাকে উল্টো পাল্টা বলছে, এক কওম আর এক কওমকে উল্টো পাল্টা বলছে। আমাদের মুসলিম জাতি, আমাদের মুক্তির পথ আমরা খুঁজে পাচ্ছি না। সাধারণ জনগণ আজকে হিতাকাঙ্ক্ষিতে পড়ে যাচ্ছে, সাধারণ জনগণ আজকে বিভ্রান্তির ভিতরে পড়ে যাচ্ছে যে সমাধান কোথায়, আমরা সাধারণ মানুষ কোথায় যাব। এ কারণে আমি বললাম প্রত্যেক আলেমকে ঐক্যে আসতে হবে। কোথায়? যেখানে আমার তোমার কথা এক রয়েছে, কোরআন সহিহ সুন্নাহর কাছে গিয়ে আমাকে তোমাকে ঐক্যে আসতে হবে। হিংসা একজন আলেম আর একজন আলেমের উপরে করতে পারে না, এটা ইসলামে হারাম। এ কারণেই তো মুহাদ্দিসগণ অনেকে বলেছেন, দুনিয়ার প্রত্যেক মানুষের মন আপনি ভরাতে পারবেন, যার ভিতরে হিংসা থাকবে তার মন আপনি জীবনেও ভরাতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূল। হে দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো, তোমার নবী তোমাদেরকে বলে গিয়েছেন, আমি মুহাম্মদ আমি চলে যাব, তোমাদের ভিতরে দুটো জিনিসকে রেখে যাব, তোমরা যতদিন এই দুটো জিনিসকে পাকড়াও করে থাকবে তোমরা কেউ পথভ্রষ্ট হবে না, তোমরা কেউ পথ ভুলে যাবে না। কিন্তু আজকে আমরা দুনিয়ার মানুষ আল্লাহর রসুলের এই কথাটাই মানি না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিতাব আল্লাহি ওয়া সুন্নাতে রাসূল। হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর কোরআন আর আমি নবী আমার সুন্নাতকে আঁকড়ে ধরো। আর আজকে আমরা দুনিয়ার মুসলমান কোরআন হাদিসকেই ভুলে গিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমি আল্লাহ আমাকে ইতাআত করো, অতঃপর আমার রাসূলকে ইতাআত করো। আর আজকে আমাদের মুসলিম কওম আল্লাহকে ইতাআত করার পরে নবীকে বাদ দিয়ে সেখানে তারা তাদের পীর সাহেবকে ইতাআত করছে, তাদের হুজুরকে ইতাআত করছে। দুনিয়ার মানুষ মুসলিম আমরা এখানে ক্ষতিগ্রস্ত। প্রত্যেক মুসলিমকে ঐক্যে আসতে হবে কোরআন এবং সুন্নাহের কাছে গিয়ে, তবে আমরা সফলতার মানদণ্ডে পৌঁছাতে পারবো। আমরা যারা কথা বলবো কোরআন হাদিস থেকে কথা বলবো, আমরা যারা কথা শুনবো কোরআন হাদিস থেকে কথা শুনবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি তিনি যেন আমাদের সকলকে কোরআন হাদিস তাওহীদ এবং সুন্নাতে ঐক্য হওয়ার তৌফিক দান করে, আলেমে আলেমে বিভেদকে মাপ মিটিয়ে দিয়ে যেন প্রত্যেক আলেম গলায় গলা মিলে এক হয়ে দাঁড়াতে পারি, আমরা যেন আমাদের সেই আগের সিংহদিন ফিরে পাই, সে তৌফিক দান করো, আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
জাযাকুমুল্লাহ খাইরান জাযা ওয়া আলাইকুম।